আজকে স্বাধীনতা দিবস, তো আজকে বরমশাইয়ের কাজের ছুটি, তার জন্য একটু বেলা অবধিই ঘুমোচ্ছিল। তো আমি কিন্তু এদিকে বাসি কাজকর্মগুলো সেরে আর চা খেয়ে নিয়ে তারপরে কিন্তু স্নানটা সেরে নিয়ে বরমশাইকে ডেকে তুললাম। উঠতেই চায় না কখন থেকে ডাকতে ডাকতে, তারপরে অনেকক্ষণ পরে উঠলো। আমি ততক্ষণে কিন্তু রেডি হয়ে গেছি বাজারে বেরোবো বলে। মানে আজকে বরমশাইয়ের সাথে ভাবলাম যে যেহেতু বাড়িতেই আছে দুজনে মিলে একসাথেই যাই, বাজারটা করে আনি। আর বরমশাই না ঠিকঠাক বাজারটা করতে পারে না, কি আনবে তার জন্য কিন্তু আমি গেলাম সঙ্গে। আর আজকে সবজি একদমই আনিনি, কারণ সবজি ফ্রিজে অনেক কিছুই রয়েছে। আর একটু টমেটো নিয়েছি আর তিন রকমের মাছ নিয়ে নিয়েছি। আজকে কিন্তু চিংড়ি মাছ নিয়েছি, তার সাথে এখানে নিয়ে নিয়েছি কাটাপোনা আর বরফের মোরলা। এই তিন রকম মাছই নিয়েছি, কিন্তু এতগুলো মাছ কাটতে আজকে আমার হয়ে গেল পুরো কোমর ব্যথা মাছ বাছতে বাছতে। তারপরে চলে এসেছি দেখো রান্না করতে। রান্নাঘরে এসে অতিরিক্ত গরম, আর যেহেতু মিস্ত্রিরা কাজে লেগেছে ঘরে, তার জন্য কিন্তু একটু চা করে নিচ্ছি এদিকে। দুপুরবেলা ওরা আবার চা খায় জানো তো, ওদের দুবারই চা দিতে হয়। এদিকে কিন্তু তারপরে মোরলা মাছগুলো এই দেখো ভেজে নেবো, মোরলা মাছের টক হবে। আর কাটাপোনার ঝাল করে নিয়েছি, দু পিসটাই করেছি আর রেখে দিয়েছি মাছ, কারণ ছেলে আবার চিংড়ি মাছ হলে আর কাটাপোনা খাবে না। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করে নিয়েছি। তারপরে বাসনগুলোকেও মেজে নিলাম। এবার দেখো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, যেহেতু অনেকটা টুকটাক কাজ ছিল ঘরের, বরমশাই করছিল, তো তার জন্য দুজনে মিলে একসাথে বেলায় ভাত খেতে বসলাম। আর তোমাদের কিন্তু দেখাতেই ভুলে গেছি, কাঁকরোল ভাজা কাঁচকলা ভাজাও করেছিলাম।